সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদেরকে আরেকবার আমি আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের মনে অনেকেরই হয়তো প্রশ্ন জাগতে পারে, মাইক্রোসফট ওয়ার্ডটা কী কাজে ব্যবহৃত হয়? মাইক্রোসফট ওয়ার্ডটা যে কোনো ধরনের লেখালেখি কাজের জন্য ব্যবহৃত হয়। চিঠি, অ্যাপ্লিকেশন, এই ধরনের বায়োডাটা তৈরি, এই ধরনের নানাবিধ কাজে মাইক্রোসফট ওয়ার্ডটি ব্যবহৃত হয়। তো আমরা কীবোর্ড থেকে এখন লিখে দেখব যে কীবোর্ড থেকে আমি লিখছি GRANTEDIT, then enter, নিচে নেমে এখন আমি লিখলাম MOB 017। আমরা নিচের লাইনে যাওয়ার জন্য কীবোর্ড থেকে Enter প্রেস করব। আমরা কোনো একটি লেখা লেখার পর যদি আমরা বুঝতে পারি যে লেখাটি হ্যাঁ ভুল হয়েছে, তো লেখাটিকে কিভাবে আমরা মুছব, এর জন্য কীবোর্ডের এন্টারের উপর কি অর্থাৎ Backspace কি চেপে আমরা মুছতে পারবো। আর আমরা একটি লেখা লেখার পর যদি মাঝখানে ফাঁকা দিতে চাই, তাহলে আমরা কীবোর্ড থেকে সবচেয়ে বড় যেই কিটি Space bar টি চাপব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কীবোর্ডে থেকে আরও যে কি আছে আমরা একে একে ব্যবহারগুলোও শিখে নেব। ধন্যবাদ সবাইকে।